হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বৈদ্যুতিক বাল্ব কিভাবে আলো ছড়ায় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা সবাই বৈদ্যুতিক বাল্বের সাথে পরিচিত। আমরা যে কারেন্টের যে বাল্ব ইউজ করি, তো এটা যখন আমরা কারেন্টে লাগাই, যখন সুইচ অন করি, তখন কিন্তু কি হয়, প্রচুর আলো হয়। এবং সেই আলো দিয়ে এখন, আগে যেমন আমরা কি করতাম, বাতি ইউজ করতাম, মোমবাতি ইউজ করতাম, হারিকেন ইউজ করতাম, তো এখন এই কারেন্টের বাল্ব ইউজ করার ফলে আমাদের আর সেগুলো ইউজ করতে হয় না। তো আমাদের কোশ্চেন এই যে বাল্ব যে আলো ছড়ায় সেটা কিভাবে ছড়ায়, সেটাই আমাদের আজকের কোশ্চেন। তো দুটি মোটা তার একটি বায়ুশূন্য বা নিষ্ক্রিয় গ্যাসপূর্ণ বাল্বের বায়ুনিরুদ্ধ মুখের মধ্য দিয়ে ভিতরে প্রবেশ করানো থাকে। বাল্বের ভিতরে তারের দুই প্রান্তের সাথে সরু ট্যাংস্টনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে, এটিকে ফিলামেন্ট বলে। এই বাল্বকে বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ করলে ফিলামেন্ট প্রচুর তাপ উৎপন্ন করে এবং বাল্বের এই ফিলামেন্ট প্রজ্বলিত হয়ে আলো বিকিরণ করতে পারে। তো আমরা কি জানলাম যে বাল্বের যেটা কারেন্টের যে তার, দুইটা তার দুই প্রান্তের সাথে সরু টাংস্টেনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে এবং যখন সুইচ অন করি তখন কি হয়, বিদ্যুৎ এসে এই তারের কুণ্ডলীকে প্রচণ্ড গরম করে এবং অত্যন্ত গরম হওয়ার কারণে বাল্বের ফিলামেন্ট কি হয়, জ্বলে এবং তখন আমরা আলো দেখতে পাই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।